আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন London আছি, টাওয়ার ব্রিজে আছি, যেটা London এর সবচেয়ে আকর্ষণ, UK র আকর্ষণ। আমরা আগে টাওয়ার ব্রিজকেই মনে করতাম London, টাওয়ার ব্রিজটা ফেমাস। তো আপনাদেরকে আজকে আমি দেখাইতে পারি নাই, হঠাৎ এই প্রথম নাকি দেখছে আমার সাথে আমার ফ্রেন্ডরা বন্ধ।
এটা কিন্তু খুব সুন্দর নাইস এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই এরিয়াটা কিন্তু খুব নাইস একটা, দেখো।
কালকে খোলা থাকবে তো না?
না না, এটা
তানভীর ভাইদেরকে নিয়ে ঘুরতে আসলাম, টাওয়ার ব্রিজ বন্ধ।
এই জায়গাটার নাম কি?
আমি কখনো এরকম দেখি না, কি কোনো রিজন না ওয়ার্ক রোড ওয়ার্ক কিছু বুঝতেছি না।
হ্যাঁ, টাওয়ার ব্রিজটা। হ্যাঁ
এখন কোথাও পার্ক করে ঘুরতে যাবো সেটা উপায় পাচ্ছি না, তো কি করবো? তাই কিন্তু বুঝছেন তানভীর ভাই, যখন শীত যায় ব্রিজটা ওপেন হয়ে যায়।
জি, হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজটা শিপ গেলে ওপেন হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আবার যখন মানে সে ই হয়ে যায়,
বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো ব্রিজটা এখন।
আবার ব্রিজটা যখন শিপ চলে যায় তখন ক্লোজ হয়ে যায় আর কি।
হুম হুম
আর এই ব্রিজটা এরকম রাখার কারণ হচ্ছে যখন ওই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, এখানে এইটা London এ একটাই কিন্তু নদী, থেমস।
হুম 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 হুম।
নেমে পড়ো, নেমে পড়ো।
এই নদীটার নাম কি?
থেমস।
থেমস।
বসে যাই তানভীর, বসে।
হ্যাঁ
এই ব্রিজটা ওপেন হয় আবার ক্লোজ হয়।
হ্যাঁ, আচ্ছা।
ভাবি কি কখনো ওপেন হতে দেখছেন?
বাকিংহাম প্যালেস দাও,
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছি।
আহ, এটা খুব লাক লাগে দেন মনে হয় না?
আমরা আমার হ্যাঁ, সবাই ন্যাচারালি দেখতে পায় না, বাট আমার দেবর আসছে, ওকে নিয়ে আসছি, আমরা এসে দাঁড়াইছি আর সাথে সাথে ওপেন।
হুম, প্রিন্স ভাই না?
হ্যাঁ, প্রিন্স আসছিল। এরপরে আরো অনেকবার দেখছি, বাট ওটা ফার্স্ট টাইম ছিল।
হুম
এত বছর আগে, মনে করেন 1800
হুম, 1800
18 সেঞ্চুরির 1880-86-র দিকে এই ব্রিজটা হয়েছে।
এই ব্রিজটা করা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হ্যাঁ, যাও বাকিংহাম প্যালেসটা যাও।
তখন এই টেকনোলজি ইউজ করা।
ধরো, এটা ধরো।
থিমস নদীর উপরে কয়টা ব্রিজ আছে?
20টার উপরে, 23টা বা 27টা এরকম।
20টার উপরে।
ওসকে টাকা দিয়ে দাও, দেখি
ও,
হ্যাঁ দিচ্ছি,
কথা বলো।
গুগল করলেই পাওয়া যাবে, সমস্যা নেই।
সামনে
চাঁদটা কি সুন্দর দেখো।
হ্যাঁ
এটা হচ্ছে the shirt, মানে London এর one of the highest building আর কি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়তলা এটা জানা আছে?
এটা খুব সম্ভবত 69।
69।
হ্যাঁ, ফ্লোর আছে। এটার উপরে একটা রেস্টুরেন্ট, এটা উঠতে টিকিট লাগে।
আচ্ছা আচ্ছা,
জুয়েল একবার তুমি স্লো যাচ্ছ এই জন্য সবাই
20-র স্পিড আছে, কত যাবে?
সো জুয়েল একবার গেছিল, বাট উপর থেকে অনেকে যাদের সাহস নাই।
আমি গেছিলাম অফিসের থেকে, ওরা স্পন্সর করছিল। একদম তুমি লিফটের কাছে যাবা, মনে হয় প্লেনে উঠতেছে, একদম এমিরেটস এয়ারলাইন্সের মতো মেয়েরা একদম কাপড় চোপড় পরে লিফট খুলে মনে হয় প্লেনে উঠে যাবো গা।
আর
মানে ওরা যেভাবে ওরা ইয়া করে রাখছে আর কি।
আর আর কোনো টপিক পেলে না, মেয়েরা একদম শর্ট কাপড় চোপড় পরে।
আমি কি শর্ট কাপড় চোপড় এত, তুমি তো অন্যদিকে চলে আসো। আমি বলি মেয়েরা ওখানে প্লেনে এয়ারহোস্টেসের মতো ইয়া করে আর কি।
আচ্ছা আচ্ছা, না দুষ্টামি করছি।
এই দিক দিয়ে গিয়ে উপরে উঠে যাবো সব লাগা।
করেন, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা কি।
না না, ভিডিও করো না, না ভিতর দিয়ে করো সবগুলো ধরতে এশিয়ান গুলো
আল্লাহ, পুরা 3 দিনে মনে হয় আমরা একদিন একটা পুলিশের গাড়ি দেখছি।
একটা পুলিশ দেখছি। হ্যাঁ,
London I.
হ্যাঁ, ওই যে রাউন্ড করা দেখছেন, এই যে এই দেশের ফেমাস যে ফায়ার ওয়ার্কসটা হয় না, 31st celebrate করে যে, এখানে কিন্তু সেই এত মিলিয়ন মিলিয়ন পাউন্ড স্পেন্ড করে।
হুম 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 হুম। আমরা কি এখানে দাঁড়াবো নাকি সামনে যাব?
আমরা সামনে যে দাঁড়াই, এখানে দাঁড়ানোর অপশন নাই,
আচ্ছা আচ্ছা।
এখানে মেইন প্রবলেম হলো কি, পার্কিং নেই।
গাড়ি নিয়ে আসলে
হুম
দেশে আমরা এখানে দেশের রানীর বাড়ির সামনেও দাঁড়ায় থাকে, আর আমাদের তো
হ্যাঁ, সব
রেস্টুরেন্ট, তারপরে এই দেশের যে কালচার, বার পাব এটা সেটা।
হুম হুম।
বাট এখানে দাঁড়ায় কি দেখবা, লন্ডন I না, একদম তোমার লন্ডন I দিব, একটা জায়গা আছে, একটা রোড আছে, ওখানে একদম পার করলে মোটামুটি হাইটা দেখতে পারবে, বুঝছো?
ও ক্লিয়ার দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ,
আমরা এদিকেই থাকি নাকি?
আর বাকিংহাম প্যালেসটা দেখে আসেন।
একটু সামনে। আচ্ছা আচ্ছা, ওইটা।
এটা হচ্ছে লন্ডন I, এখান থেকে ভিউ একদম প্রপারলি। গ্লাসটা খুলে দিছো?
হুম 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 হুম। আর ওই বিল্ডিংটা কি পাশে বিল্ডিংটা?
পাশে এটা মিউজিয়াম, এগুলি সব মিউজিয়াম।
মিউজিয়াম না? অনেক।
এখানে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আপনি মানে
আমার তো এটা এখানে একটা কভার ছবি দিতে হবে।
হ্যাঁ,
তুমি গিয়ে ছবি তুলে হয়।
তো বন্ধুরা, আমি এখন লন্ডন আইয়ের সামনে আছি। অনেক সুন্দর ও অনেক মনোরম একটা পরিবেশ, গর্জিয়াস পরিবেশ। থিমস নদীর পাড়ে আছি।
এই তো স্যার, আমি উঠাই দিচ্ছি।
একটু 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 ভিডিও করে নিই।
দাঁড়া, ছবি উঠাই দিই।
তো আমার বন্ধু রনি, ঢাকা ইউনিভার্সিটির আমার ফ্রেন্ড, আমরা একই হলে ছিলাম, একই সাবজেক্টের ছিলাম। তো বন্ধুরা, আপনাদেরকে লন্ডন আইটা দেখাচ্ছি একটু।
তুই দাঁড়া, আমি ছবি উঠাই দিই।
তানিম কিছু বলো।
আপনি বলেন কিছু, কেমন লাগতেছে?
এত ভিডিও ছবি উঠা।
আচ্ছা, বলতে
কেমন লাগতেছে এখানে এসে?
অনেক অনেক সুন্দর, অনেক। আচ্ছা ছবি তোলো, মনে দাঁড়াইতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন লন্ডন আইয়ের সামনে আছি। আমার পিছনে লন্ডন I, Thames নদীর পাড়ে আছি। চমৎকার একটা পরিবেশ, মানে খুবই ভালো লাগছে, পরিবেশটা অসাম। তো এইরকম পরিবেশ আমি এই ফার্স্ট টাইম লন্ডনে, আজকে আমার ফার্স্ট টাইম। তো thank you আমার ফ্রেন্ড জুয়েলকে এত সুন্দর একটা পরিবেশে নিয়ে আসার কারণে।
ঠিক আছে, থেমসের পানি থেকে না।
জুয়েল এদিকে আসো, এই রনি আসো, ঢাকা ইউনিভার্সিটির ফ্রেন্ড, আমার খুব ঘনিষ্ঠ ফ্রেন্ড, দুজনই ভালো ফ্রেন্ড আমার। তো আমরা একটু ভিডিও নিয়ে তারপরে ছবি তুলবো। তো
রিক্সা দেওয়া, রিক্সা দেওয়া বাংলাদেশে শিখালে আরে বাপ, এক্সপেন্সিভ।
<laughs> রিক্সা চালাইতেছে না। তো চমৎকার একটা পরিবেশ, চমৎকার। আজকে আমরা টাওয়ার ব্রিজটা দেখতে পাইনি, ক্লুজ ছিল। এই আমার ফ্রেন্ডরা বললো এই প্রথম ওরা ক্লুজ দেখছে। তো ইনশাল্লাহ কালকে আবার আমরা আসবো, টাওয়ার ব্রিজের ছবি নেব। টাওয়ার ব্রিজ মানে আমরা মনে করি যে লন্ডন, তো এই লন্ডনের এই পিক তো নিতেই হবে না। তো আমি একটা খুব সুন্দর পরিবেশের মধ্যে আছি, থেমস নদীর পাড়ে।
হয়েছে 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 হয়েছে, বহুত হয়েছে।